নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শ্রীমদ্ভগবদগীতা থিম ও দানে পুজো কল্যাণপুরে। দাসপুর এক ব্লকের অন্তর্গত ঐতিহাসিক নাড়াজোল রাজ প্রতিষ্ঠিত জলহরির নিকটবর্তী কল্যাণপুরে বারো ফুট উচ্চতার বিদ্যাদেবীর মূর্তি গড়িয়ে শুরু হয়েছে বৈদিক নিয়মে পূজার্চনা। এর শুভ উদ্বোধন হয়েছে পয়লা ফেব্রুয়ারি সমাজকর্মী শিক্ষক সিদ্ধার্থ চক্রবর্তীর দীপ প্রজ্বলনে। এর থিম ভাবনা শ্রীমদ্ ভাগবত গীতা। মণ্ডপগাত্রে ঠাঁই পেয়েছে মহাভারতে বর্ণিত ঘটনার নানান দৃশ্যাবলী। এই পুজো উদ্বোধনের সূচনা থেকে আমন্ত্রিত অতিথি ও দর্শনার্থীদের হাতে এক হাজার শ্রীমদ্ ভাগবত গীতা প্রদানের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, জানিয়েছেন আয়োজক গোষ্ঠীর কর্ণধার। এর আয়োজক কল্যাণপুর ব্যাচেলার কর্নার। এই উপলক্ষে বৈদিক আচারে সরস্বতী মায়ের পুজো সহ তেসরা ফেব্রুয়ারি সান্ধ্যকালীন ম্যাজিক শো, চৌঠা ফেব্রুয়ারি কলকাতার শিল্পী সমন্বয়ে সঙ্গীতানুষ্ঠানের আসর বসছে। এর আয়োজক কমিটির সক্রিয় কর্মী সুব্রত আদক, সুরেশ সিং, দীপ দোলই, সূর্য খান, দীনেশ সিং, বিশেষ পরামর্শদাতা শিক্ষক মৃণাল কান্তি দোলইকে ধন্যবাদ জানিয়ে সেই শ্রী পঞ্চমীর শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে। কল্যাণপুর ব্যাচেলার কর্নারের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।